এই বড়িটাকে এই সময় দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। এখন তো সবারই সজনা ফুল গাছে অনেক ফুল চলে এসেছে। সেই সজনা ফুল দিয়ে একটা দারুণ রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি এতটা পরিমাণ সজনা ফুল কুড়িয়ে নিয়েছি আর সজনা ফুলটাকে ধুয়েও নিয়েছি। এবার রান্নাটা করব। চলো ধরো। উনুনটা আমার জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। আজকে রেসিপিটা করার জন্য এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি ছাড়িয়ে, একটা নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে ঘুগনির মতো ছোট ছোট করে আলু কাটা আছে, আর নিয়েছি ফুল। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি লাল না করে আলুটা দিয়ে দিলাম, কারণ আলুটা পেঁয়াজের সঙ্গে একটু বেশিক্ষণ ধরে কষাবো তার জন্যে। আলু আর পেঁয়াজটা দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মটরশুঁটি। এবার যে সজনা ফুলগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিলে কিন্তু সজনা ফুল থেকে একটু জল জল মতো উঠবে আর অনেকটাই নরম হয়ে আসবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার জলটা একদম অল্প পরিমাণে দেবো, কারণ ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম সেটা কিন্তু নাড়তে নাড়তে এমনিই সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি কিন্তু খুব সামান্য জল ব্যবহার করেছি এখানে। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে আলু আর ফুলটাকে একটু ভালো করে সিদ্ধ করে নেব। এখানে আমি ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন খুব অল্প পরিমাণে জল আছে। আমি এখানে 7-8টা মতো বড়ি নিয়ে ভেজে নিয়ে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, সেই বড়িটাকে এই সময় দিয়ে দিচ্ছি। এবার আলু টালুগুলোকে ঘেটে একটু ভালো করে মাখো মাখো করে নিতে হবে। সজনা ফুলের এই রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি আর দেখুন কতটা সুন্দর হয়েছে।
সজনা ফুলের এই দারুণ রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন সজনা ফুল ভাজার থেকেও কিন্তু খুব সুস্বাদু লাগে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।